আসসালামু আলাইকুম everyone, Khushi's cooking studio. আজকে শুক্রবার, জুম্মা, সবাইকে জুম্মা মোবারক। আজকে আমার বাবা মার বাসায় দাওয়াত ছিল, তাই সেখানে চলে আসলাম। দুপুরের খাবারটা এখানে খেতে হবে। এখানে আম্মা সবই রান্না করছে নিজের হাতে। আইটেম ছিল ইলিশ মাছ ভাজি, আর গরু মাংস, আর ছিল একটা বিভিন্ন রকমের সবজি ভাজি। সবই সে নিজের হাতে রান্না করেছে। আর নিজের বাসায় যতই ভালো মন্দ খাই না কেন, মার হাতের রান্না করা জিনিসের টেস্টই আলাদা এবং সেটা খুবই মজা লাগে। ইলিশ মাছের ভিতরে দিয়েছিল সর্ষে বাটা, এর আরও টেস্ট হয়েছিল। সবই আম্মা আমার তার নিজের হাতে রান্না করেছিল। আসলে ইলিশ মাছটা তেলে ভেজে দুভাজি দিয়ে রান্না করার থেকে আমার মনে হয় কাঁচা কষিয়ে রান্না করার মধ্যে ফ্লেভারটা সুন্দর আসে এবং খুবই টেস্ট হয়। সেজন্য আর সরিষা বাটা দেওয়াতে আরও টেস্টি হয়। সে মাছটা কাঁচা কষিয়ে নিয়ে রান্না করেছিল। আমাদের অনেক ভাগ্য ভালো যে আমরা এখনও মার হাতে রান্না খেতে পাচ্ছি, এই জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। সবাই আমার মা বাবার জন্য দোয়া করবেন, তাদের দীর্ঘায়ু কামনা করবেন সবাই। সে রান্নাটা শেষ করে তারপরে সে সবজি ভাজিটা করেছিল। সবজিটা সে ছিল বিভিন্ন ধরনের সবজি ছিল। আর এটা দেখেন ইলিশ মাছের সেই ফাইনাল লুকটা খুবই সুন্দর লাগছিল। সবজিটা সে নিজের হাতে রান্না করেছিল এবং খুব স্বাস্থ্যসম্মত ছিল। এখানে আমার মা তেল খুবই কম খায় এবং তেল হিসেবে সরিষার তেলটা সে ব্যবহার করে। সে সব কিছু দিয়ে সরিষার তেল দিয়ে রান্না করে। তো সবজিটাও সে সুন্দর করে রান্না করেছিল।
এদিকে গরুর মাংসটাও রান্না শেষ হয়ে গিয়েছিল, আর সাথে ছিল সাদা ভাত।
ভাতটা খুবই সুন্দর ছিল, চালটা খুব ঝরঝরে ছিল।
ফাইনালি সব রান্নাবান্না শেষ করে সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করেছিলাম। খাওয়া দাওয়া শেষ করে সবাই বাসায় এসেছিলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।